আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন আমাদের খামারে সাদা হোয়াইট লাইন লেয়ার, যেটাকে সাদা ডিমের লেয়ার বলে থাকে, দুই মাস বয়সীর ব্রুডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো আমরা সেল করব। যাদের এরকম বড় সাইজের বাচ্চা প্রয়োজন, ব্রুডিং করতে সমস্যা, তারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ স্টক সীমিত। বর্তমানে ডিমের জন্য লেয়ারের খুব চাহিদা। আপনার সাদা হাইলাইন লেয়ার এগুলো সাধারণত সাড়ে চার মাসের ভিতরে ডিম প্রোডাকশনে চলে আসে, টানা আঠারো মাস ডিম দিয়ে থাকে। এবং এদের সাইজগুলো দেখছেন আর একটু বড় হবে। এদের জায়গা কম লাগে, এদের খাবারও কম লাগে এবং ডিম খুব দ্রুত বিক্রিও হয়, ডিমের দামটাও ভালো পাওয়া যায়। তা যারা সাদা লেয়ার করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে সাদা লেয়ার পালন করতে পারবেন আপনার ফার্মের জন্য। দেখতে পাচ্ছেন সুস্থ মানসম্মত বাচ্চাগুলো আমাদের সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট, এমনকি বার্ড ফ্লু ভ্যাকসিনগুলো আমাদের কমপ্লিট, কিল ভ্যাকসিন কমপ্লিট। আরও বিস্তারিত জানতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই বাচ্চাগুলো আপনি সর্বনিম্ন চাইলে দশ পিস করে নিতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।